আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব নিত্য প্রয়োজনীয় মাসনুন দোয়াসমূহ, যেই দোয়াগুলো একজন মুসলিমের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই দোয়াগুলো আমল করার কারণে একজন মুসলমান অসংখ্য অগণিত সওয়াব লাভ করতে পারে এবং তার আমলে জিন্দেগি গঠন করতে পারে। প্রিয় দর্শক, প্রয়োজনীয় মাসনুন দোয়াসমূহ। এক, এক মুসলিম অপর মুসলিমের সাক্ষাতে সালাম দেবে, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাংলা উচ্চারণ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সালামের জবাব ওয়া আলাইকুমুসসালামু ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলা উচ্চারণ ওয়া আলাইকুমুসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতু। মুসাহাফায় হাত মেলানোর দোয়া, ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। বাংলা উচ্চারণ ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। এটি হচ্ছে মুসাহাফার দোয়া। মুআনাকার দোয়া, কাঁধে কাঁধ মেলানোর দোয়া। আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। ওজুর শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। অজুর শেষে এই দোয়া পড়িতে হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলা উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মসজিদে প্রবেশের সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা ওয়া রাহমাতিকা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা ওয়া রাহমাতিক। মসজিদ থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। কাজের শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহ। খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খাওয়ার মাঝখানে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। বাংলা উচ্চারণ বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। খাওয়া শেষে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। বাংলা উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ঘুমাইবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। ঘুম হইতে জাগিয়া এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাংলা উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। হাসি দিলে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হাসির উত্তরে এই দোয়া পড়িতে হয়, ইয়ারহামুকাল্লাহ। বাংলা উচ্চারণ ইয়ারহামুকাল্লাহ। স্মৃতিশক্তি বাড়াতে এই দোয়া পড়িতে হয়, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আয়নায় মুখ দেখার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। ঘরে আগুন লাগলে এই দোয়া পড়িতে হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পিতামাতার জন্য এই দোয়া পড়িতে হয়, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। রাগের সময় এই দোয়া পড়িতে হয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যানবাহনে ওঠার সময় এই দোয়া পড়িতে হয়, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সহবাসের পূর্বে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা। টয়লেটে ঢোকার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। টয়লেট থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। বাংলা উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। সালাতুত তাসবিহ নামাজের দোয়া, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। জবাহের দোয়া, পশু জবাই করার দোয়া, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। হজের তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
বাংলা উচ্চারণ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রোজার নিয়ত, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাংলা উচ্চারণ, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইফতারির দোয়া, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। শবে কদরের দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। নেককার ও আমলি সন্তান হওয়ার দোয়া, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। অর্থ, হে আমার প্রভু, আমাকে একটি সৎ যোগ্য সন্তান দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত মাসনুন দোয়াগুলো মুখস্থ করে আমলে জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন। আমিন।